তো বন্ধুরা দেখো, আমি সকালবেলা বাসি কাজগুলো সব সেরে নিয়েছি, নিয়ে এই যে স্নান টান করে মাথা টাটা আশ্রাইলাম, আশ্রয় এখন আগে বিছানাটা তুলে নেব, নিয়ে তারপরে রান্না করে যাবো রান্না করার জন্য বন্ধুরা, ঠিক আছে? দেখো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন আমি বিছানা তুলছি, বিছানাটা আগে তুলে নেই, নিয়ে তারপরে কিন্তু রান্নাঘরে যাব। আর এদিকে দেখো বন্ধুরা, ওই যে জানলা দিয়ে দেখা যাচ্ছে, দেখছো, মানে বাইরে কু পুরা কুয়াশা চলছে আর কি। প্রতিদিনে তো কুয়াশা মানে শেষ হয়ে তারপরে রৌদ্র দেয়, আজকে মনে হয় রৌদ্র দিবে না, আজকে রৌদ্র দেওয়ার কোনো মানে এসে নেই। তো দেখো, তারপরে দেখো বন্ধুরা, আমার ছেলে সেন্টার থেকে খিচুড়ি নিয়ে আসছে, সেটা আমি খাচ্ছি, খেয়ে দিয়ে তারপরে রান্না বসাবো। তো দেখো ওই যে আমি রান্না বসিয়ে দিয়েছি, দিয়ে যে চাল কুমড়ো কাটছি। চাল কুমড়ো এটাকে বলি আমরা, যখন ছোট থাকে তখন বলি যে চাল কুমড়ো, যখন মানে পুরোটা হয়ে যায় সাদা হয়ে যায় তখন বলি এটাকে কি পুর, আমাদের ভাষায় পুর বলি আর কি। তো সেটা আর কি আজকে মাছ দিয়ে বানাবো আমি, ছেলে মাছ নিয়ে যাচ্ছে, ভেটকি মাছ, এটি দিয়ে বানাবো। তো আর এই যে এদিকে দেখো আমার সবজি হচ্ছে। তা বন্ধুরা দেখো, আজকে ওই যে পুর কুমড়ো সবজি বানিয়েছি আর বেগুন মাছের তেল দিয়ে বানিয়েছি, ভাজা করেছি। তো আজকে বেশিক্ষণ করছি না, এইটুকুই শেষ করলাম কিন্তু। টাটা সবাইকে।